এখানে টর্চ লাইট আছে, তারপরে ইমারজেন্সি লাইট আছে, হেয়ার স্টাইলিং সেটগুলো আছে। যারা মেয়েদের জন্য যারা হেয়ার স্টাইলিং সেটগুলো নিতে চান এইগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু পুরো সেট আছে এখানে, তো এগুলো যদি নেন সবচেয়ে কম প্রাইস এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে আপনার শেভিং করার মেশিনগুলো আছে, তারপরে এখানে ব্লান্ডার আছে, তারপর এখানে আছে আয়রন। এখানে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে এখান থেকে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। আপনারা জানেন আমি যে ভিডিওগুলো দেই সবচেয়ে কম প্রাইসের জন্য আপনারা কেনাকাটাগুলো কমপ্লিট করতে পারেন। আমরা বাংলাদেশে যাওয়ার সময় কিন্তু কেনাকাটা অবশ্যই করি, তবে এখান থেকে ভালো মানের জিনিসপত্রগুলোর জন্য আপনি কম প্রাইসের মধ্যে একদম পাইকারি দামে যেন আপনারা কেনাকাটা করতে পারেন। এখানের অ্যাড্রেসটা যদি আমি বলি, এটা Saudi Arab Riyadh Bhatha Lulu market second ফ্লোরে যদি আপনারা এখানে আসেন তাহলে এখান থেকে কম প্রাইসের মধ্যে ইলেকট্রিক জিনিসগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয়, ডিসপ্লেতে আমি দুইটা ফোন নাম্বার দিয়ে রাখছি, দেখতেছেন। এখানে দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করেন আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। এখানে মিজান ভাই আছে, দেখতেছেন। মিজান ভাই যদিও এখানে বিকেলে থাকে, বিকেল তিনটা চারটার পরে আসলে মিজান ভাইকে পাবেন। এর আগে যদি আপনারা আসেন শরীফ ভাই, এখানে দুইটা নাম্বারে যে শরীফ ভাই ফোন নাম্বার, দুপুরে যদি আপনারা আসেন তাহলে শরীফ ভাইকে ফোন। তো মিজান ভাই কোথায় থেকে শুরু করবেন?
তো এখন প্রথম যে আমরা যে গ্যাসের যে ভিডিওটা দিছিলাম আপনার পাঁচ পিসের যে স্টার এক্সের যে টর্চগুলি, এখানে কিন্তু আপনার এই দুই ব্যাটারিটা দিছিলাম। তো দুই ব্যাটারিটা আমাদের কাছে কিন্তু আপনার আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এক সপ্তাহে কিন্তু দুইশো কার্টনের উপরে কিন্তু সেল হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো কোম্পানি থেকে আজকে কিন্তু তিন ব্যাটারিটা অনেকে বলছে নিচে, আবার অনেকে বলছে যে তিন ব্যাটারিটা আছে কিনা। তো তাদের জন্য কিন্তু কোম্পানির কাছে সীমিত স্টক ছিল, তো আমাদের কোম্পানির কাছ থেকে একশো কার্টন এখন চলে আসলাম। তো এখন তিন ব্যাটারিতে যারা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট অফারে কিন্তু চলে আসছে।
আগের থেকে একটু বড় সাইজটা এটা।
আগে একটু বড় সাইজটা, এখন হচ্ছে পাঁচটা পিস আপনি এক কার্টনে পাবেন। যারা আপনি সিঙ্গেল পিস নিতে চান তাদের জন্য কিন্তু সিঙ্গেলও দেওয়া যাবে, কিন্তু সিঙ্গেল নিলে একটু প্রাইসটা বেশি আসবে।
হুম,
আর পাঁচটা যদি একসাথে নেন তাহলে কিন্তু আপনি পাঁচটা লাইট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু থ্রি এসি ব্যাটারি। আর এটার ডিটেলসটা আপনি আপনার বলে দিই, আগেরটা ছিল দুইশো আশি এলইডি, আর এখনটা কিন্তু কোম্পানি থেকে আসছে আপনার তিনশো পঞ্চাশ এলইডি ল্যাম্পসে, আর দুই হাজার মিটার কিন্তু এটা রেঞ্জটা দুই কিলোমিটার। আর এক্সপার্ট এলইডি, এক্সপার্ট এলইডি কি আপনি যতবার বাইরে যাবেন এটা কিন্তু এলইডি ভাঙবো না। সাপোজ আমি একটা আপনাকে প্রুফ দেখাচ্ছি এখানে, তো এই লাইটটা এখানে কিন্তু আমি নিচে বেলা টাইসটা ভেঙে যাবো, কিন্তু আমি হাতে নিয়ে দেখাই এটার যে যে এলইডিটা, এখানে একটা ফোকাস করবেন যে এলইডিটা, যে এই এলইডিটা কোম্পানিটা কিন্তু এত একটা সুন্দর করে তৈরি করছে এলইডিটা, এই যে এলইডির মধ্যে দিলে কিন্তু এলইডিও ভাঙবে না, এটা এমন একটা কোম্পানি।
এটা যদিও আগের ভিডিওতে কিন্তু আমরা বাইরে কিন্তু এটা দেখাইছি আপনাদেরকে।
আমি কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু দিছি এলইডিটা। আপনারা যখন দেশ লাইট নেন অনেকে কিন্তু কমে করেন যে তিন মাস চার মাস কিন্তু লাইট চলে না, তো ওই কোয়ালিটিগুলি নেওয়ার চেয়ে আপনি যখন এলইডির এক্সপার্ট থাকবে বেশি তখন আপনি লাইটগুলি ইউজ করতে পারবেন, ম্যাক্সিমাম আপনি সাত থেকে আট বছর ইউজ করতে পারবেন। কারণ এটাতে কিন্তু তিনশো পঞ্চাশ এলইডি দেওয়া আছে আপনার। এই আপনি যখনই করে করবেন যে এটার এলইডিটা কত সেটাকে ফোকাস করবেন, তাহলে আপনি লাইট ভালো পাবেন। তো এখান থেকে নিলে নিতে পারবেন। নাসির ভাই এখন প্রাইস সম্বন্ধে বলে দিবেন।
তো এটা হলো পাঁচটা একসাথে যদি আপনি পাঁচটা নেন তাহলে এখানে অফারের সাথে আপনি নিতে পারবেন, আপনি চাইলে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে তো দেখাইলাম বাইঙ্গাইয়া ঘুরে মারা সব কিছু ভাবে দেখাইছি। পানিতে পানিও কিন্তু পানিতে দিলে কিন্তু পানিও ঢুকবো না। তো এটা হলো আপনাদের সুযোগ সুবিধা।
সাপোজ আমি আপনাকে একটা লাইট কিন্তু প্রুফ করে দেখাচ্ছি, আমি বেশি ফেলালে আমার টাইসটা ভেঙে যাবো, কিন্তু আমি এটা বলে পাথরের মধ্যে যদি ফেলান আপনি তাহলে ভাঙবে না। আপনি এখানে আমরা আসলে কিন্তু আমি আপনাকে দেখাই দিব পাথরের মধ্যে ফেলায় এই যে লাইটটা এইভাবে ফেলাচ্ছি, এটা কিন্তু কিছুই হবে না। প্রত্যেকটা লাইট কিন্তু আপনার আনব্রেকেবল লাইট। এটা
তাহলে এটা বুঝতে পারতেছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট যদি বলি ভালো, এখানে এই লাইটগুলো আপনি নিতে পারবেন।
ব্রেক সিস্টেম।
এখানে পাঁচটা আছে একসাথে, এটার প্রাইস এখন কত বর্তমানে?
এটা পূর্বের প্রাইস ছিল আমাদের, এটা স্টার এক্স এর flash light five in one. মানে অনেকে কমেন্ট করে যে পাঁচ ছয় পিস, কিন্তু না, ফাইভ ইন ওয়ান মতলব হচ্ছে এক কার্টনের ভিতরে পাঁচ পিস। তো এটা পূর্বের প্রাইস ছিল আপনার কার্টন নাম্বারটা হচ্ছে এস এল ফিফটি ফাইভ, পূর্বের প্রাইস ছিল টু ফোরটি নাইন, দুশো উনপঞ্চাশ রিয়াল। এখন আপনি অনলি আপনার পনেরো দিনের অফারের জন্য কিন্তু এটা সীমিত অফার, শুধু একশো নিরানব্বই রিয়ালে পাবেন।
একশো নিরানব্বই রিয়ালে আপনি পাঁচটা লাইট পেয়ে যেতেছেন। আর এগুলো হলো তিন ব্যাটারি লাইট আছে। আমি আপনাদেরকে ইমার্জেন্সি লাইটগুলো এক নজরে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার ইমার্জেন্সি লাইট এক্সপার্ট এলইডি। তারপরে হচ্ছে আপনার ব্রেক সিস্টেম, এটা কিন্তু পড়লেও ভাঙবে না। এখানে সোলারের সিস্টেম আছে, আর বিশেষ করে কিন্তু এটাতে একটা পাওয়ার ব্যাংক পাবেন আপনি, আলাদা কোনো পাওয়ার ব্যাংক ক্রয় করতে হবে না। এটার ব্যাটারি এমএসটা কিন্তু হেভি, আপনার এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক আসবে। এখানে পাওয়ার ব্যাংকটা কি, আপনি এখানে কিন্তু ইনপুট আছে, আপনি এখান থেকে কিন্তু পাওয়ার ব্যাংকটা কিন্তু আপনি মোবাইল চার্জ করতে পারবেন। আর এটা কন্টিনিউ ওয়ার্ক ওয়ার্কিং টাইমটা আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে বাইশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা, দুইটা একসাথে বিশ ঘন্টা। আবার বলে দিই, বাইশ, ছাব্বিশ, বিশ, এটা তিন অপশন আছে। কোয়ালিটিটা কিন্তু সবচেয়ে থেকে বেস্ট, সৌদি আরবের মধ্যে সবচেয়ে বেস্ট ইমার্জেন্সি লাইট হচ্ছে আপনার এটা ব্র্যাক ক্রিস্টাল।
দেখতে অনেকটা স্মার্টলি সুন্দর আছে জিনিসটা। এটার প্রাইসটা কত টাকা এখন বর্তমানে?
এটা প্রাইসটা পূর্বের প্রাইস ছিল আপনার ওয়ান থার্টি নাইন, এখন আপনি শুধু আপনার চ্যানেল থেকে আর যদি কেউ আসে শুধু তারে দেওয়া যাবে নাইনটি নাইন রিয়ালে।
তো আইসোনিকের মধ্যে যদি নেন, এগুলোর মধ্যে কিন্তু ভালো মন্দ আছে, আপনারা জানেন। কম প্রাইসের মধ্যে আছে, নাই যেরকম না, আপনি চল্লিশ রিয়ালের মধ্যে পেয়ে যাবেন।
আর এটাতে একটা কথা, এটা অন্য মার্কেটে কিন্তু এখন বর্তমানে স্টক নাই, আপনি পুরো সৌদি আরব চেক করে আমার এখানে আসতে হবে।
তবে হুম তাহলে এটা যদি আপনি নেন আইসোনিক কোম্পানির মধ্যে সবচেয়ে বেটার হবে এটা। তাহলে আপনি দুই তিন বছর আপনি একদম কানা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস হলো মাত্র নিরানব্বই রিয়ালে আপনি এই লাইটটা পেয়ে যেতেছেন।
এরপরও দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি আছে এখানে। তো আপনি যদি নেন মাত্র নিরানব্বই রিয়ালে এটা পেয়ে যেতেছেন।
আর যারা স্পেশালি নতুন একটা ট্রিমার কিন্তু এখানে কিন্তু চলে আসছে, আপনারা যারা গোল্ডেন কিন্তু ট্রিমার চান তাদের জন্য কিন্তু স্পেশালি নতুন একটা ডিজাইন এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দুই হাজার চব্বিশ সালে কিন্তু নতুন একটা ট্রিমার কিন্তু চলে আসছে।
খুবই স্মার্টলি, খুবই সুন্দর জিনিসটা।
এটা তো অপশনটা কিভাবে চলবে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা তো আপনি এখানে অন করবেন, এটা আপনি ডাইরেক্টও চলবে, রিচার্জেবলও চলবে। এখন কিন্তু রিচার্জেবল চলতেছে, তবে এটা বেস্ট কোয়ালিটি। এটার মধ্যে নাম্বার হিসেবে আপনার ষোলো নাম্বার, জিরো থেকে নিয়ে এক দুই তিন চার এভাবে কিন্তু ষোলো নাম্বার পর্যন্ত পাবেন। আপনার কার্টনের ভিতরে কিন্তু সব আসছে। কোনো কোম্পানির কিন্তু দুই হাজার এমএচের কিন্তু ব্যাটারি নাই এই ট্রিমারের মধ্যে, বিশেষ করে ট্রিমারের মধ্যে দুই হাজার এমএচ ব্যাটারি আছে, দুই বছর ওয়ারেন্টি। আর এখানে ডিজিটাল, আপনি কতক্ষণ চলবে এটা কিন্তু এখানে টাইমিংটা সেট করবে। এখানে কিন্তু পুরোটা টাইমিং আছে, এখানে আপনি আসতে পারবেন। এটা কন্টিনিউ যদি ফুল চার্জ হয় তাহলে টু হান্ড্রেড মিনিট চলবে, দুই দুইশো মিনিটে কয় ঘন্টা এটা আপনি হিসাব করে নেবেন। এখন আমার এটার মধ্যে চার্জ নাই, এখন কিন্তু অলরেডি নাইনটি সেভেন মিনিট দেখাচ্ছে। আপনি
তো আমি যদি বলি আইসোনিক কোম্পানির মধ্যে আপনারা যদি ট্রিমার নেন তাহলে সবচেয়ে বেস্ট হবে এই ইয়াটা। দেখেন এটা জিনিসটা স্মার্টলি খুবই সুন্দর, এটা নতুন করে করছে, গোল্ডেন কালার দেখতেছেন। এবং এখানে আপনি এক থেকে জিরো থেকে শুরু করে ষোলো পর্যন্ত আপনি এটা সাইজ করতে পারবেন মাত্র।
ষোলো
তো এটা দেখতেই পারতেছেন। আর এদিকে দেখেন আমি যখন এটাকে চালু করব এখানে মিনিট দেখাবে, কত মিনিট পর্যন্ত আপনি এটাকে ইউজ করতে পারবেন। এখানে বর্তমানে আছে নাইনটি সেভেন মিনিট দেখতেছেন, মাত্র মানে সাতানব্বই মিনিট আপনি এটা ইউজ করতে পারবেন এখন পর্যন্ত কন্টিনিউ।
সাতানব্বই মিনিট
এটা কিন্তু মিনিট এখানে দেখাইতেছে।
আর ফুল চার্জ করলে দুইশো মিনিট আসবে।
তো তো এটা যদি ফুল চার্জ করেন তাহলে দুইশো মিনিট আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর স্মার্টলি যদি বলি তাহলে জিনিসটা খুবই সুন্দর দেখতেছেন, খুবই সুন্দর জিনিসটা আর খুবই স্ট্রং এটা।
এটার ভিতরে অনেক নাম্বার আছে এখানে দেখেন, খুবই স্ট্রং গোল্ডেন কালার আছে।
তো এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, আপনি চাইলে এটা ওয়াশরুমের মধ্যে কিন্তু এরকমভাবে টাঙায় রাখতে পারবেন কাজ করার পরে।
এটাতে কালার পাবেন দুইটা।
তো এটার প্রাইসটা এখন কত?
এই যে এখানে আছে গোল্ড বক্স, এখানে কিন্তু ষোলো নাম্বার পর্যন্ত আছে আপনার এখানে।
হ্যাঁ, এখানে ষোলো নাম্বার পর্যন্ত আপনি এখানে এসে সাইজ করতে পারবেন। জিরো থেকে ষোলো নাম্বার পর্যন্ত এখানে আপনি সাইজ করে নিতে পারবেন নিজে নিজে, চুল কাটা থেকে মেশিন সব কিছু।
তারপরে এখানে কিন্তু অপশনটা আছে আপনার এখানে, এই যে দেখেন এটা আপনি অন করার পর এটা হচ্ছে জিরো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার পর্যন্ত এখানে আছে। আর ছয়ের থেকে নিয়ে ষোলো পর্যন্ত কিন্তু এখানে আছে। আপনি সাধারণত এটা ইউজ করতে পারেন, এটা কিন্তু স্টিল, এটা পরে গেলে কিন্তু ভাঙবে না, অরিজিনাল স্টিল দ্বারা কিন্তু তৈরি। এটা হেভি ইউনিক ব্লেড।
এটার প্রাইসটা কত টাকা?
এটা পূর্বের প্রাইস ছিল আপনার টু হান্ড্রেড দুইশো দশ টাকা, এখন আপনি অনলি আপনার দশ দিনের জন্য পনেরো দিনের জন্য অফার লাগাবে শুধু একশো উনত্রিশ রিয়াল।
আচ্ছা, মাত্র একশো উনত্রিশ রিয়ালে আপনি এই ট্রিমারটা পেয়ে যেতেছেন, যেটার প্রাইস আগে দুইশো প্লাস ছিল। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, যারা ভালো মানের ট্রিমার খুঁজতেছেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এইটা নিয়ে যান, লাইফ ওয়ারেন্টি।
নাসির ভাই, এটা শুধু এই দুইটা সামান হচ্ছে শুধু আপনার চ্যানেল থেকে আসলে ওয়ান টোয়েন্টি নাইন।
হুম হুম ইনশাআল্লাহ। তো এই জিনিসটা যদি নেন সবচেয়ে কম প্রাইসে আমি মনে করি অফারের সাথে এই জিনিসটা ট্রিমারটা এখান থেকে নিতে পারবেন। আমার কিন্তু জিনিসটা সেই পছন্দ হয়েছে, আপনি চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ।
এটাতে এমন কোনো জিনিস নাই যে আপনি করতে পারবেন না। আপনি যখন সৌদি আরব থেকে ক্রয় করবেন তখন এটাতে দেখবেন যে হেভি ডিউটি মোটর আছে কিনা। অনেক কোম্পানিতে কিন্তু হেভি ডিউটি থাকে, মোটর থাকে না। আর এটাতে হচ্ছে হেভি ডিউটি মোটর, সবচেয়ে থেকে অরিজিনাল যে আপনার এটাতে চাল, ডাল, হলুদ, মরিচ, লং আপনি যে কোনো করতে পারবেন। আমি এখানে প্রুফ সহকারে আপনাকে দুইটা স্যাম্পল আমি করাই দিব। তবে একটা কথা এখানে বলি, আপনি যখনই ক্রয় করবেন, আপনি অনেকে কমেন্ট করে যে ভাই সাদা কালার ছাড়া অন্য কিছু কালার আছে কিনা। অরিজিনাল ব্র্যান্ডগুলি যেটি সেটি কিন্তু বিশেষ করে সাদা কালারে হয়। আপনি প্যানাসনিকে যান, প্যানাসনিক কিন্তু সাদা কালার, প্যানাসনিক আমার এখানে আছে, আপনি আসলে নিতে পারবেন। তবে ওটার সাথে তুলনা করলে কিন্তু এটা দেখা যায়, এটা কিন্তু আপনার থ্রি ইন ওয়ান, দুই পিসেরটা নিতে পারবেন থ্রি ইন ওয়ান। এটা হচ্ছে অরিজিনাল স্টেনলেস স্টিল, আপনার পাথরকেও গুঁড়া করবে এটা। আপনি এখানে আসার পরে আপনাকে প্রুফ দেখায় কিন্তু দিব। আর এখনও আপনি আপনাকে এটা চালাইয়া আপনার হলুদ আছে যে যেই আমার কাছে আছে আমি আপনাকে চালায় দেখাচ্ছি। এই যে জিরা, জিরাটা এখানে দিলাম। জিরার পরে আরেকটা জিনিস আছে শুকনা হলুদ, সেটা আপনাদেরকে দেখাবো। আর কোনো টেনশন করতে হবে না বাংলাদেশ নেওয়ার জন্য। আপনার সবচেয়ে থেকে অরিজিনাল ব্লেন্ডারটা যেটা, এটা হচ্ছে আপনার আইসনিকের। এখন ব্লেন্ডারটা আমি কিন্তু আপনাদেরকে চালায় তারপরে কিন্তু দেখাচ্ছি। তো চলুন সবাই পাশেই থাকবেন। আবার কোনো জিনিস যদি চলতে গিয়া যদি কখনো ভিতরে জট হয়ে যায়, অনেক সময় কিন্তু চাউল টাউল করতে গিয়ে জট হয়ে যায়, তাহলে আমরা উল্টা মেরে দিবেন, উইপ করবেন। তাহলে উইপ করে উইপ করে ধরে রাখলে কিন্তু আপনার ভিতরে জটটা কিন্তু ছুটে যাবে, আর কোনো টেনশন থাকবে না। এটা একবার একটা নিবেন, ম্যাক্সিমাম সাত থেকে আট বছর ইউজ করবেন।
তো আমি এখানে কিন্তু আপনাকে জিরাটা এই যে দেখেন, আর কোনো করবেন না, নাসির ভাই দেখো,
একদম পাউডার হয়ে গেছে, আপনারা নিজেই দেখেন, মানে একদম পাউডার হয়ে গেছে। এখানে কিন্তু কোনো জালিয়াতি বা চিটিং বাটপারি না, আপনাদেরকে যে জিনিসগুলো দেয় সবগুলো প্রুফ সহকারে কিন্তু আমি দেখিয়ে দিই। তো আপনারা যদি এখানে কিন্তু আমরা দিছি মাত্র দশ পনেরো সেকেন্ড, আপনি যদি একটু বেশি টাইম ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কি এটা একদম ফিনিশিং হয়ে যাবে। এখনও কিন্তু ফিনিশিং হয়ে গেছে, আপনি দেখতেই পারতেছেন।
আর কিছু লাগবে না, একদম ফিনিশ।
তো এখানে এখানে আমরা কিন্তু যে জিনিসগুলো দিই সবসময় আপনাদেরকে প্রুফ সহকারে দিই। এখানে আমি আপনাদেরকে হলুদটা হলুদটা একটু ইয়ে করে দেখাবো। আপনারা ভাবতে পারেন যে এখানে নরম, এটা এটা নরম, দেখছেন।
এরকম তো এরকম তো মিশিংও হয় না যেভাবে এরকম হয়েছে।
তো এখন আমি হলুদটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
এখন এটা হলুদ রা, আপনারা যদি আপনারা যদি বেশি হয় তাহলে কিন্তু এটি দিয়ে করতে পারবেন।
হলুদটা কিন্তু অনেক শক্ত, দেখতেছেন,
আমি শুধু আপনাকে দেখানোর জন্য কিন্তু এটা দিছি। এই যে দেখেন হলুদের এখানে দিলাম। প্রথমে আপনি একও দিবেন, দুয়ে দিবেন না, একের থেকে শুরু করে দুয়ে তিনও দিবেন। আবার এটাও যদি জট হয়ে যায় তাহলে উল্টা মেরে দিবেন। দেখেন
এই যে দেখেন একবার কিন্তু পাউডার হয়ে গেছে। আর হলুদের চেয়ে শক্ত কিন্তু মশলার মধ্যে কোনো কিছু না, এটা আপনারা জানেন।
আর কিছুই লাগবে না।
হলুদ হচ্ছে সবচেয়ে শক্ত, মানে স্ট্রং যেটাকে বলে। তো এরকম যদি আপনি পাথরও দেন, পাথরও কিন্তু আপনি পাউডার করে ফেলতেছেন। তো আমি যদি বলি এখানে হলুদের চেয়ে স্ট্রং কিন্তু মশলার মধ্যে আর কিচ্ছু নাই।
আমার আমার কাছে যদি চাউল থাকতো তো অবশ্যই আমি চাউলটা করে দেখাইলাম।
এটা পর্যন্ত আপনাদেরকে প্রুফ সহকারে দেখাইলাম।
এনে
আমরা এখানে আমরা এখানে কয় মিনিট দিছি, মাত্র এখানে তিরিশ সেকেন্ড মেবি দিছি। তো এখানে কিন্তু একদম পাউডার হয়ে গেছে।
দেখেন,
আপনি যদি এটার পরিমাণটা একটু বাড়ায় দেন, এক মিনিট দুই মিনিট দেন, তাহলে কিন্তু আরও একদম পাউডার হয়ে যাবে।
বিশেষ করে আর লাগবে না, এর থেকে আর হয় না।
তো এখানে আমি আপনাদেরকে বলবো যদি ব্লান্ডার নেন, সবচেয়ে ভালো মানের যদি ব্লান্ডার নিতে চান তাহলে এই যে আইসোনিক কোম্পানি ব্লান্ডারটা নিতে পারেন। এটা প্রাইসটা কত টাকা একটু যদি বলতেন।
এটা প্রাইসটা ছিল আপনার অনেক অনেক জায়গায়, এখন বর্তমানে প্রাইস আছে আপনার টু নাইনটি নাইন, দুইশো নিরানব্বই রিয়াল।
হুম, আচ্ছা,
তবে আমাদের কাছ থেকে যদি নাসির চ্যানেল থেকে আসেন, এটা কিন্তু আমরা গত ভিডিওতে দিয়েছিলাম ইনশাআল্লাহ মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট, ডিভিশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে লোকেশন নিয়েও কিন্তু আমাদের দোকানে আসতে পারবেন। এটা যে প্রাইসটা বলি এখন টু নাইনটি নাইন ছিল, এখন প্রাইসটা শুধু আপনাদের জন্য অনলি, এখন কিন্তু অফার প্রাইস দেওয়া হয়েছে টু থার্টি নাইন, দুইশো উনচল্লিশ রিয়ালে পাবেন।
দুইশো উনচল্লিশ রিয়াল, মাত্র মাত্র দুইশো উনচল্লিশ।
দুইশো নিরানব্বই টাকা ছিল, দুইশো উনচল্লিশ রিয়ালে এখানে পাবেন। এরপরে যদি কিছু ডিসকাউন্ট ব্যবস্থা থাকে, যদি করা যায় ইনশাল্লাহ আপনাদেরকে করে দিব। তবে বর্তমানে প্রাইস হচ্ছে দুইশো উনচল্লিশ রিয়াল। আপনি পাথরকেও গুঁড়া করতে পারবেন আইসনিকের এই ব্লেন্ডারটা দিয়ে।
তাহলে খুব ভালো মানের একটা ব্লান্ডার আপনারা পেয়ে যেতেছেন মাত্র দুইশো উনচল্লিশ রিয়ালে। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র এখানে তিরিশ পিস আছে, স্টকের মধ্যে তিরিশ পিস আছে। আপনারা যদি চান তাহলে শীঘ্রই আসেন, এখানে আসলে এই ব্লান্ডারগুলো আপনারা পেয়ে যেতেছেন মাত্র দুইশো উনচল্লিশ রিয়ালে।
আর ব্লেন্ডার ক্রয় করার সময় সবসময় আপনি দেখবেন ব্লেন্ডারের নিচেরটা কি স্টিল আছে কিনা প্লাস্টিক আছে। যদি স্টিল থাকে আপনি এমন কোনো জিনিস এটার মধ্যে করতে পারবেন না যে হয় নাই। আর এটা শুধু আপনি এটা দেখে নেবেন যে এখানে টোয়া দিলে বুঝবেন যে স্টিল আর প্লাস্টিকটা কিন্তু। আর এটা হেভি ডিউটির মোটর, ছয় কাটারের কিন্তু এটা অরিজিনাল ওয়ারেন্টি, বাংলাদেশে কিন্তু সার্ভিস সেন্টার আছে।
তো আমি আপনাদেরকে সর্বশেষ লাস্ট ওয়ান যেটা, এটা এখানে আয়রন দেখাবো। আপনারা যারা আয়রন নেন তাহলে একটু ভালো মানের যদি নেন তাহলে এই জিনিসগুলো আইসোনিকের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা। তো এটা যদি নেন তাহলে এটা কিন্তু সেভেন ইয়ার ওয়ারেন্টি আছে দেখতেছেন এখানে। তো আপনারা যদি এটা নেন, এটার সুযোগ সুবিধা কী কী আছে এখন মিজান ভাই আপনাদেরকে একটু সুন্দর করে বুঝিয়ে বলবে। এটার সুযোগ সুবিধা কী কী আছে এখানে?
এটা সুবিধা হয়েছে, এটা হচ্ছে অনেকে কমেন্ট করে যে মিজান ভাই বাড়িটা নিতেছে না, কিছু মানে না পাতলা না বাড়ি, মিডিয়াম একটা সাইজ। তো মিডিয়ামের সাইজে কিন্তু কোম্পানি কিন্তু দুই হাজার চব্বিশে কিন্তু এই মডেলটা কিন্তু নিয়ে আসছে। এটার মডেল নাম্বার হচ্ছে I N twenty three, I N twenty three. আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এখান থেকে নিতে পারবেন।
I N twenty three,
আর এটা হচ্ছে আপনার সোল প্লেট। সোল প্লেট কি, আপনি যদি কাপড়ের মধ্যে আয়রন করেন, বিশেষ করে এখানে কাপড় আয়রন করছেন তো কাপড়ও কোনো নষ্ট হবে না বা এখানে কোনো স্ক্র্যাচ হবে না।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
এটাকে বলে নন স্টিক। এই যে এখানে আছে, এটা হচ্ছে আপনার নন স্টিক। কোথায়? এই যে non stick ceramic sole plate আর ডিলাক্স মেটাল কভার আছে। আর ওভারহেড প্রোটেকশন কি, বাংলাদেশে কিন্তু আপনারা অনেক সময় কিন্তু কারেন্ট কিন্তু আপনার উঠানামা হয়, উঠানামা হওয়ার কারণে কিন্তু প্লেটের এদিক দিয়ে কিন্তু কালা হয়ে যায়, তো এটাতে কিন্তু কালা হবে না। তো সব আমরা কিন্তু সব কোম্পানি ঘুরে কিন্তু এই কোম্পানিটা কিন্তু নিয়ে আসলাম সবচেয়ে থেকে হেভি। আর এটাতে কিন্তু সার্ভিসও আছে আপনার সাত বছরের ওয়ারেন্টি থাকবো, আবার দুই বছর আছে আপনি ইন্টারন্যাশনাল থাকবে, সব জায়গা থেকে ওয়ারেন্টি সার্ভিস সেন্টার পাবেন। এটা কিন্তু ওয়েটলেসটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, মানে দেড় কিলোর থেকে একটু কম। তো এটা যদি নিতে চান নিতে পারেন। পূর্বের প্রাইস ছিল আপনার চুরানব্বই টাকা, এখন আপনি অনলি পাবেন সিক্সটি নাইন রিয়ালে, উনসত্তর রিয়ালে পাবেন শুধু পনেরো দিনের অফারে। একটা কথা, আমি এখানে ডিউটি হচ্ছে আপনার বিকাল চারটা থেকে নিয়ে রাত সাড়ে দশটা পর্যন্ত। অনেকে কিন্তু আমাকে কল দেন রাত বারোটা বা একটার সময় কিন্তু অনেকে কল দেন, ওই সময় কিন্তু আমি ঘুমাই, কারণ মর্নিংয়ে আমি আরেকটা ডিউটি করি। তো বিকাল চারটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আসবেন, এখানে আসলে আমাকে পাবেন। আর জুম্মার দিন হচ্ছে একটা থেকে নিয়ে রাত সাড়ে দশটা পর্যন্ত। জুম্মার দিন একটু বেশি কাস্টমার হয়, তো এই কারণে আমি এখানে থাকি। আর আমি না থাকলে এখানে আরেকটা নাম্বার দেওয়া থাকবে, সেটাতে আপনার নাম হচ্ছে শরীফ ভাই, আমাদের ইন্ডিয়ান ভাই, কেরালা। ওর কাছে আসলে ও যতটুকু ডিসকাউন্ট লাগে বা যতটুকু করা লাগে আপনাকে চেক টেক করে সব কিছু এখানে দেবে। আর ওর ডিউটি হচ্ছে একটা থেকে নিয়ে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।